Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. এখন সকাল বাজে কয়টা? পৌনে দশটা। তো সকাল বাজে পৌনে দশটা, ঘরে এমন কিছু খাওয়া দাওয়া নেই, আমি একটু যাচ্ছি টিফিন আনতে। তো ইউজুয়ালি বাড়িতেই সবসময় ব্রেকফাস্ট হয়, তোমরা দেখোই। তো যখন একটু পুরি পরোটা খেতে ইচ্ছে করে তখন বাইরে থেকে গিয়ে নিয়ে আসি। এমনিতে আমার পুরি পরোটা একদমই অ্যালাউড না খাওয়া, মানে ওয়েট গেনটা তো ঠিকই হচ্ছে না, দুই কেজি কমেছে, কমে না, আটকে গেছে। আমার ওয়েটও এখানে আটকে গেছে, বয়সটা কিন্তু আটকাচ্ছে না, ওয়েটটাই এখানে আটকে গেছে। তো কি বলবো, পুরি আর খাওয়া হয় না আর কি, যখনই খাওয়া হয় বাড়ি থেকে এনে খাওয়া হয়। যাই হোক, আমিও মেবি পুরি খাবো না, আমি পরোটাই খাবো, দেখা যাক, এখনো শিওর না। চলো যাই, যাবো কোথায় আমরা? আমরা মেবি সূর্য চমনি যাবো। সূর্য চমনি যে দোকানটা আছে, দোকানটার নামটা আমি ভুলে গেছি, ওই দোকানটা থেকে সবসময় আমরা আনি, তো ওই দোকানে গিয়ে নিয়ে আসবো। চলো। বাবি নেই বাড়িতে, বাবি গেছে ওর শ্বশুর বাড়ি, ওর যাওয়ারও সময় চলে এসছে। তো সেই আর কি আপডেট এতটুকুই। এই যে মোটু, মোটু হাই বলবে, গুড মর্নিং বলো
নো, কিচ্ছু বলবো না।
বল।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আর কিছু না, নেই আমার কাছে কথা।
সকাল সকাল হকার্সে গিয়ে দেখলাম রাস্তা একদম ফাঁকা, মাত্র মানে গ্যাদারিংটা শুরু হচ্ছে। আর আমরা পৌঁছে গেলাম সেই ডালপুরির বিখ্যাত দোকানে। নামটা আমার ডেফিনেটলি আমার মনে নেই, যখন ওখানে গিয়ে পৌঁছেছি নামটা দেখেছি, আবার আমি বাড়িতে এসে ভুলে গেছি। তো যাই হোক, সৌম্যর খুব পছন্দের এই দোকানের ডালপুরি, আর টেস্টিও হয়। আমরা বেশিরভাগ এখান থেকে নিয়ে যাই, ফুলকো ফুলকো গরম গরম ডালপুরি নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ পুরো গোল্ডেন গোল্ডেন কালার, কি ভাল লাগে দেখতে। তো বাড়িতে সবার জন্য প্যাক করেই বাড়ি চলে এলাম, ওখানে দাঁড়িয়ে খাওয়ার তো প্রশ্নই ওঠে না। তো এই যে এনেছি কিন্তু মোটামুটি একজনের জন্য পাঁচটা পাঁচটা পুরি, ছোট ছোট পুরি তো, মানে মিডিয়াম সাইজের পুরি, ভালোই হয়। পাঁচটা হলেই মোটামুটি পেট ভরে যায়, মোটামুটি কি পেট ভরে অনেকটা আরো বেশি হয়। তোমরাও ট্রাই করেছো আশা করি, আগরতলার এমন কোনো মানুষ বাকি নেই যে এই দোকানের ডাল পুরি ট্রাই করেনি। তো ওদের থেকে ওদের কাছে অন্য সময় দুটো তরকারি থাকে, বাট আজকে একটা তরকারি ভালো ছিল, তাই সৌম্য দু প্যাকেট নিয়ে এসছে। একটাই তরকারি, একটা ঘুগনি টাইপের তরকারি ছিল। ঘুগনিটাই অ্যাকচুয়ালি ডালপুরির সাথে আমাদের মানে টেস্ট বার্ডের সাথে ম্যাচ করে। তো এই যে ঘুগনি, আমি তো প্রথমে সবাইকে দেওয়ার আগে না একটু টেস্ট করে নিই, পুরিটা একটু কম খাওয়া হয় তো, তো একটু টেস্ট করে নিলাম আর সবার জন্য বেড়ে নিচ্ছি। সৌম্যকেও দিয়ে দেবো, আর আমার শাশুড়ি মারও সকালবেলার ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, ওষুধ খেয়ে নিয়েছে, তো এখন সবাইকে সার্ভ করে দেবো। পাপা কিন্তু অনেকটা দেরিতেই খায় ব্রেকফাস্টটা, অলমোস্ট সাড়ে বারোটা, একটা, দেড়টা, আর তিনটে সাড়ে তিনটের সময় গিয়ে লাঞ্চ করে। তো পাপারটা এখন আর বাড়ছি না, আমরা তিনজনই খেয়ে নেবো ব্রেকফাস্ট।
ব্রেকফাস্টটা করে সৌম্য খুব আজকে খুব তাড়াতাড়ি বাজারে চলে গিয়েছিল। সপ্তাহের বাজারও করতে লাগতো, ঘরে মাছ মাংস সব কিছুই বাড়ন্ত। আর মেইন কথা, বাবি আজকে চলে যাচ্ছে, তো দুপুরবেলা বাবি জন্য একটু রান্নাবান্না করব। ও শ্বশুরবাড়ি থেকে খেয়ে আসবে, যদি ওর পেটে জায়গা থাকে তাহলে এখানেও একটু যেন মেয়েটা খেতে পারে, ওর বড় আসবে। তো সেজন্য দুপুরবেলা সামান্য একটু আয়োজনের জন্য এই টুকটাক বাজার আর সপ্তাহের বাজার এরই সাথে আছে। তো মাছ আনা হয়েছে, দু তিন রকমের চিংড়ি মাছ আনা হয়েছে, মাংস আনা হয়েছে, সব কিছু মিলিয়ে একটু আধটু ভালো মন্দ রান্না করব আজকে। সাথে কিন্তু পাঁঠার মাংস এসেছিল। তো আমি প্রথমে একদম টাইম নষ্ট না করে দই দিয়ে আর একটু নুন হলুদ সর্ষের তেল দিয়ে ভালো করে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আমি বসিয়েও দিয়েছি, কারণ একদম সময় নষ্ট করলে চলবে না আজকে, তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে হবে, বাবি চলে এলে একটু যেন খেয়ে যেতে পারে, তো সেটাই আর কি। তো আমি মাটনটা বসিয়ে দিয়েছি, একদম সিম্পল রেসিপি। আমার এই রেসিপি তোমাদের মানে আমার চ্যানেলে বহুবার দেওয়া আছে, তোমাদেরকে বহুবার আমি দেখিয়েছি, বাট তারপরও আমার বাড়িতে কিছু রান্নাবান্না হলে তোমাদের কাছে আমি শেয়ার করি, তাই আজকে আবার তোমাদের কাছে শেয়ার করলাম। পাঁঠার মাংসটা ইদানিং আমি এত কেন ভালো বানাচ্ছি আমি জানি না। আগে যে মেয়ে পাঁঠার মাংসের গন্ধ আমি সহ্য করতে পারতাম না, একটা পাঠা পাঠা গন্ধ থাকে না একটা ব্যাপার মাংসটার মধ্যে, তো সেটা না আমি আগে আমি সহ্য করতে পারতাম না। এখন আস্তে আস্তে যখন বড় হচ্ছি, ছোটবেলায় যেসব খাবারগুলি আমার মানে চক্ষুশূল ছিল সেগুলো দেখছি খুব ভালো লাগে খেতে। উচ্ছে আমার চক্ষুশূল ছিল, তারপর পাঁঠার মাংস খেতাম না, তারপর আরো অনেক কিছু আছে এখন তো মনেও পড়ছে না, কিন্তু এখন খুব ভালো লাগে খেতে। তো সেই আর কি, বয়স বাড়ার সাথে সাথে মানুষের মুখের স্বাদও অনেক চেঞ্জ হয়। তো এই যে আস্তে আস্তে আমার পাঁঠার মাংসটা কালার ধরে নিচ্ছে, আর কালার দেখে তোমরা বুঝতেই পারছো আমি কি মাংস রান্না করছি। আমি অনেকটা গোলবাড়ির কষা মাংসের মতনই মাংসটাকে রান্না করছিলাম। বাবিকে খাওয়ানো হয়নি, একবার হয়তো বা খাইয়েছি, আমি এখন ঠিক ভুলেও গেছি। আরেকবার ভাবলাম যে না আরেকটা বারও খেয়ে যাক, ও আমারও আমাদের বাড়ির সবাই এই রেসিপিটা খুব পছন্দ করে। এত কিছু ভালো ভালো রান্নার মধ্যে একটু যদি বাসন্তী পোলাও হয়, ব্যাপারটা কিন্তু জমে যাওয়ার মতন, তাই না? তাই ভাবলাম একটু বাসন্তী পোলাও বসিয়ে দিই। প্রেশার কুকারে আমি রান্না করি, আমি কড়াইতে রান্না করতে পারি না, ড্যাগে রান্না করতে পারি না। তো সিম্পল একটা ছোট্ট মোট্ট আয়োজন হয়েছে আজকে। তো এই যে বেড়ে নিচ্ছি, সৌম্য খেয়ে নেবে, সৌম্য একটু বেরোবে কোথায় জানি, তো ওকে আগে দিয়ে দিচ্ছি। বাবি আর বাবির বর এসে খাওয়া দাওয়া করবে।
বলবো চলে যাচ্ছি, দেখতে দেখতে চলে গেল দেড় মাস। এই
তুমি আমার মিস করবে বাবু, তুমি করবে আমায় মিস।
একদম কেড়ে করতে থাকে, বাড়ির পাশে থাকে।
তাই বাড়ি বসে তুই আসিস দেখে রেগুলার তাই আইছে, তা আমি থাকলে তাই কয়দিন আই, আমি গেলে ও দে ও দে ও দে ও দে, আমি তো জানি জানি তো আমি।
এইটার ভিতরে মিস করার কিছু নাই, এটার ভিতরে তুমি যেও তাহলেই হবে, একজন গেলেই তো হলো।
সেই চলে যাচ্ছে ভাবি দেখতে দেখতে। তোমার উঠানো হইতাছে না তো, তোমার উঠাইতাম না আমি। দেখতে দেখতে দেড়টা মাস কিভাবে কেটে গেল।
বোঝার আগে টাইম চলে গেল।
ইয়েস, এসছে, এসে উথাল পাথাল একবার এই বাড়ি একবার ওই বাড়ি এসব করতে করতে শেষ টাইম। যাই হোক, তিন মাস সাড়ে তিন মাস, আবার গণেশ পূজার সময় আবার আসবে।
আবার তিন মাস সাড়ে তিন মাস দেরি আছে।
ইয়েস, এই এক দেড় দেড় মাসটা সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কিছু কিছু প্ল্যান থাকে, হ্যাঁ ওইটার লেগে না আমরা হচ্ছে লুকাচুরি, এটা এটা অ্যাকচুয়ালি আমরা কইতে পারতাম না, বাট ঠিক আছে ওকে, বাট সকালবেলা উঠে আমরা একটা মানে বইয়ে একটা আড্ডার মতন হয়, খুব ভাল লাগে ওই ওই জিনিসটা আর কি।
শিট শিট হয়ে গেল পুরো। ওই আবার আমি গিয়ে একা হয়ে যাব।
সেই আর কি, একদম আমার লাইফ আগে যেমন আমার লাইফটা ছিল ডেটো, আমি যেতাম এক মাসের এক মাসের জন্য আসতাম, আবার এক মাস পরে আবার বাড়ি যাওয়ার আগে ওই গুনগুনের লগে কদ্দূর হ্যাঁ হুঁ করে তারপর বাড়ি যাও গিয়ে না আমার না কি হতো জানিস, আমি যখন যেতাম বাড়িতে আমার বেশি একটা প্রবলেম হয় না, অ্যাজ সাচ আমার প্রবলেম না, দুইটা দিন দুই দিন যাওয়ার পরে আমার এত খারাপ লাগে, ও মা, হ্যাঁ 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 কেউ না, এ খুব খারাপ লাগে ওই জিনিসটা।
সেম টু সেম। হঠাৎ করে রিয়েলাইজ হয় যে এতদিন থাকলাম এখন আবার কেউ নেই। ঠিক আছে,
তারপরে সাত দিন তারপর ঠিক হয়ে যায় আস্তে আস্তে, ঠিক ইউজ টু হয়ে যায়।
আস্তে আস্তে ইউজ টু হয়ে যায়।
যাই হোক, গণেশ পূজাতে তুমি আবার আসছো, এবার যদি দুর্গা পূজাতে আর থাকতে পারো আমরা সবাই খুব খুশি হব।
ওটা ঠিক আছে, দুর্গা পূজাটা জানি না, বাট গণপতিতে ঠিক।
ঠিক আছে, চলো বাবিকে বিদায় দেব। বিদায় ভাবি, বিদায় ভাবি, বিদায়।
বিদায় বেলা
এই যে সন্ধেবেলা হয়েও যাচ্ছে, বিদায় বেলাও হচ্ছে আর কি, সেই আর কি। চলো দেখা হচ্ছে এবার। অন মানে আমার ব্লগের মধ্যে খুব কমই বাবিকে দেখা গেছে, জাস্ট মানে ফিকশনে এমন এমনে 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 তো দুই তিনটা ভিডিও, মানে এবার টাইমই পাইনি, সত্যি এবার টাইমই পাইনি। যাই হোক, তাড়াহুড়োতে কেটে গেছে সম্পূর্ণটা।
তাড়াহুড়ো তাড়াহুড়োতে কেটে গেছে,
যাই হোক, যাবো আমি আর সৌম্য ওকে ছাড়তে, ও আর ওর হাজবেন্ড আছে, তো এখান থেকে ওকে ছাড়তে যাব। চলো যাওয়ার পথে দেখা হচ্ছে।
হয়ে গেছে। বাই বাই,
শেষ, যাও বাড়ি গিয়ে ফোন টোন করো, সবাইকে মনে করো।
একদম।
এই লাইফটা কিন্তু ভালোই, আমার কাছে খারাপ লাগে না, খুব ভালো লাগে কিন্তু সিরিয়াসলি। আয়ো যাও, খাও দাও, ঘুরো।
এটা এতটাই ভালো গেলে গিয়ে পরে আর ভালো লাগে না।
ওইটা তুই সবসময় মানে সবার সঙ্গে থাকা অভ্যস্ত, সেটার লেগা।
না না, আমার একা একা থাকতে একদম ভালো লাগে।
এটাই তো আমার তো ভালো লাগে।
আগে আমি ভাবতাম একা থাকার চান্স পেলে ঠাকুর কি সেরা হতো, একদম নিজের মতো নিজে, all the time privacy. Now আমি এখন যখন এক্সপিরিয়েন্স করছি,
This not good.
একদম বাজে third class life, nobody wants that.
হয় হয় হয়, আমারও হয়েছে, সবারই।
ভেবেছিলাম বাড়ি যাচ্ছি, রুটি খাবো, এই খাবো, সেই খাবো, ওয়েট কমাবো, ওয়েট তো কমেই নি, ওয়েট উল্টা বাড়ায় দেওয়া যাইতেছি।
একটা রুটি ওয়েটার কি মাফি। ইয়েস, সঙ্গে আমরাটিও বাড়াইছে, নিজেরটা তো বাড়াইছে বাড়াইছে, আমরাটিও বাড়াইছে।
এখানে এটা নিজে নিয়ে খেয়েও এত টাকা ই করো না বাবা, কাটাকাটি করো না তো ভালো লাগে না। দেখি, ও তোমাকে তো করেছি, টাটা।
আবার কর।
হুম, দাও দাও আমাকেও দাও। বেড়াই আসি গিয়ে টাটা।
চুমা খায়া চুমা নিতে ভুলে গেছি। Tata tata. দিনগুলো দেখতে দেখতে কিভাবে কেটে যায় মানে বলাই যায় না। সেদিন মাত্র ও এসেছিল, এসে দেড়টা মাস থেকেছে। অ্যাকচুয়ালি বছরে দু তিনবারই ওর আসা হয়। ওই আমরা ছোট থাকতে যেভাবে যেতাম না দাদুর বাড়ি মামার বাড়ি বছরে একবার এক্সাম শেষ হলে, ওর লাইফটাও মোটামুটি এমনই। অ্যাকচুয়ালি আমার আর বাবির সম্পর্কটা মানে অনেক বছরের, আজকের থেকে হয়ে গেছে আট ন মানে আট বছর তো মিনিমাম। যবের থেকে সৌম্যর সাথে আমার পরিচয়, তবের থেকে আমার বাবির সাথে বন্ধুত্ব। আর আমরা দুজনই পিঠোপিঠি অনেকটাই। ও আমার থেকে ছোট, বাট পিঠোপিঠি বলতে পারি। মানে একই সাথে অনেক সময় কাটিয়েছি, অনেক ভালো মেমোরিজ আছে আমাদের একে অপরের সাথে। তো সেজন্য না ও যখন চলে যায় আমি খুব মিস করি, সেও হয়তো বা আমাকে খুব মিস করে, আমি জানি না, বাট আমি আমারটাই বলতে পারবো, আমি খুব মিস করি ওকে যখন ও চলে যায়, যখন ও থাকে না। বাড়িতে থাকলে আচ্ছা ঠিক আছে, থেকে আছে বাড়িতে, কথাবার্তা হবে, দেখা হবে। তো এখন চলে যাচ্ছে, কিছু আর করার নেই, আবার আসবে অনেকদিন পর। তো এই চলে চলে এলাম আমরা এয়ারপোর্টে, ওকে এখন নামিয়ে দেব, ও চলে যাবে কলকাতা, আবার আসবে তিন সাড়ে তিন মাস পর।
আরামসে আবার কবে দেখা হবে?
চলো বাবু, টাটা টাটা টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ইয়েস।
জায়গা তো টাইম আছে যথেষ্ট, জায়গা আরামসে।
যাই তাড়াতাড়ি আরামসে গিয়ে বসবো।